তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নিব যে সমাজকর্ম কোন ধরনের বিজ্ঞান। তো সমাজকর্ম বইটা যে আমরা রয়েছে, তো এটার মধ্যে প্রশ্ন ছিল যে সমাজকর্ম কোন ধরনের বিজ্ঞান, এটা আজকে দেখাই দিব। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দিয়ে দেবে এবং সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সমাজকর্ম কোন ধরনের বিজ্ঞান এটা আমরা জেনে নেব। এবং তোমাদের যদি সম্পূর্ণ সৃজনশীলটাই লাগে তাহলে কমেন্ট বক্সে বলে যাবা যে সম্পূর্ণটাই লাগবো, বা শুধুমাত্র ক নাম্বারগুলো দিলে যদি ভালো হয় তাহলে ওইটাও কমেন্ট বক্সে বলে যাবা। তো এখন আমরা দেখে নেই যে সমাজকর্ম কোন ধরনের বিজ্ঞান। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা। আরেকটি কথা সেটা হলো যে আমার হাতে একটা অ্যালার্ম ঘড়ি দেখতে পাচ্ছ, তো অ্যালার্ম ঘড়িগুলো বিক্রি করা হবে। তোমরা যারা যারা নিতে চাও তারা কমেন্ট বক্সে বলে যাবা যে অ্যালার্ম ঘড়িগুলো নিতে চাও, তাহলে তোমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, ওখান থেকে যোগাযোগ করে তোমরা এই অ্যালার্ম ঘড়িগুলো নিতে পারবা। তো আমরা এখন দেখে নিব যে সমাজকর্ম কি বা সমাজকর্ম কোন ধরনের বিজ্ঞান। এবং তোমাদের প্রতিটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 2 মিনিটের মধ্যে উত্তরপত্র দেওয়া হয় এবং সৃজনশীলের জন্য 8 মিনিট এবং তোমাদের আর শব্দের অর্থের জন্য 30 সেকেন্ড। তো যেগুলো লাগবে ওইগুলো কমেন্ট বক্সে বলে গেলেই তোমাদেরকে ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে। সমাজকর্ম কোন ধরনের বিজ্ঞান? উত্তর, সমাজকর্ম এক ধরনের সামাজিক বিজ্ঞান। সমাজকর্ম এক ধরনের সামাজিক বিজ্ঞান। সমাজকর্ম কোন ধরনের বিজ্ঞান? উত্তরটা দিবে যে সমাজকর্ম এক ধরনের সামাজিক বিজ্ঞান। সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবে এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবা। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবা।